হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা তারিখ দেখে বার নির্ণয় করা শিখব। কিভাবে কোনো মাসের তারিখ দেখে পরের মাসের সেই তারিখে বার কিভাবে নির্ণয় করতে হয় আমরা খুব সহজে শিখে যাব। তাহলে শুরু করার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা শিখব দু হাজার এগারো সালের ফার্স্ট ফেব্রুয়ারি সোমবার ছিল, দু হাজার এগারো সালের ফার্স্ট মার্চ কী বার হবে এটাই আমরা বের করব। তাহলে চলো দেখে নিই। প্রথমে আমাদেরকে জানতে হবে যে কোন মাস কত দিনে হয়, ঠিক আছে? তো আমি মাসগুলো লিখে নিই। দেখো, জানুয়ারি থেকে আমি ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা মাস আমি লিখলাম। এবারে আমাদেরকে দেখতে হবে যে কোন মাস কত দিনে হয়। দেখো, জানুয়ারি মাস একত্রিশ দিন, ফেব্রুয়ারি মাস হয় আঠাশ দিন বা উনত্রিশ দিন। উনত্রিশ দিন কখন হবে? যখন লিপ ইয়ার হবে। লিপ ইয়ার কাকে বলে? লিপ ইয়ার মানে তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা সময় লাগে এক বছর হতে। যে ছ ঘন্টা বেঁচে যায় সেই ছয় ঘন্টা এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, তাহলে চার বছরে চার ছয় চব্বিশ ঘন্টা হয়ে যায়। সেই চব্বিশ ঘন্টায় একদিন হয়, সেই একদিনটা ফেব্রুয়ারি মাসে বসানো হয়। তাহলে চার দিয়ে যে সালকে ভাগ করা যায় সেটাই হবে লিপ ইয়ার। বোঝা গেল? এবার দেখো মার্চ, মার্চ হবে একত্রিশ দিনে, এপ্রিল তিরিশ, মে একত্রিশ, জুন তিরিশ, জুলাই একত্রিশ, আগস্ট একত্রিশ, সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বর তিরিশ, ডিসেম্বর একত্রিশ। এই হলো প্রত্যেকটা মাসের দিন সংখ্যা। আমি একটা ভালো নিয়ম তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো তাহলে তোমরা খুব সহজে বুঝে যাবে। দেখো এই হাত, এই হাতের দেখো যেটা উঁচু থাকছে সেটা একত্রিশে মাস হয়, যেটা নিচু সেটা তিরিশে হবে, শুধুমাত্র ফেব্রুয়ারি মাস বাদ দিয়ে। দেখো তাহলে জানুয়ারি একত্রিশ, ফেব্রুয়ারি আঠাশ বা উনত্রিশ, মার্চ একত্রিশ, এপ্রিল তিরিশ, মে একত্রিশ, জুন তিরিশ, জুলাই একত্রিশ, আগস্ট একত্রিশ, সেপ্টেম্বর তিরিশ, অক্টোবর একত্রিশ, নভেম্বর তিরিশ, ডিসেম্বর একত্রিশ। বোঝা গেল? তাহলে উঁচু জায়গাগুলো একত্রিশ আর নিচু জায়গাগুলো তিরিশ। শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে আঠাশ বা উনত্রিশ হয়, তাছাড়া সব জায়গায় তিরিশ হবে। বোঝা গেল? তাহলে এবার আমরা অঙ্কটা শুরু করি।
বলছে দু হাজার এগারো সালের ফার্স্ট ফেব্রুয়ারি সোমবার ছিল, তাহলে দু হাজার এগারো সালের মার্চ মাস কী বার হবে? দেখো এখানে একই সাল আছে, আমাদেরকে সবসময় একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো যে মাসটা আমরা এখানে নিব, এখানে কোন মাস বলেছে? ফার্স্ট ফেব্রুয়ারি থেকে ফার্স্ট মার্চ, মানে হচ্ছে ফেব্রুয়ারি মাসটা গোটা, ফেব্রুয়ারি মাসটা গোটা মানে কয়দিন? আঠাশ দিন। সেই আঠাশ দিনকে আমরা সাত দিয়ে ভাগ করব। দেখো একই, যেহেতু একই সাল, এবারে এটা দু হাজার এগারো সাল, দু হাজার এগারোকে চার দিয়ে ভাগ করা যায় না, সেজন্য এটা লিপ ইয়ার নয়। তাহলে ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে হবে, আঠাশ দিনে যেহেতু ফেব্রুয়ারি মাস, তাহলে আঠাশকে আমরা কি করব? সাত দিয়ে ভাগ করব। কারণ ফেব্রুয়ারি মাসের পরেই আসছে মার্চ মাস, তাহলে আমরা কদিন পাচ্ছি? আঠাশ দিন, মানে আঠাশ দিন পরের ফার্স্ট মার্চ আসছে, সেই ফার্স্ট মার্চটা কি বার ছিল? ফেব্রুয়ারি মাস ছিল সোমবার। ফার্স্ট ফেব্রুয়ারি মাস মানে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট যে দিনটা ছিল সেটা ছিল সোমবার। এবারে আমরা সেই একই সালের পরের মাসের ফার্স্ট তারিখটা দেখবো, মানে প্রথম তারিখটা কি বার ছিল। তাহলে আমরা সাত দিয়ে ভাগ করে দেখি, চার সাতে আঠাশ, তাহলে মিলে গেল। তাহলে কি হলো? যেহেতু মিলে গেল, কোনো অবশিষ্ট রইল না, তাহলে যে বারটা ছিল সেই বারটাই হবে। ফার্স্ট ফার্স্ট ফেব্রুয়ারি সোমবার হলে ফার্স্ট মার্চ ও সোমবার হবে। বোঝা গেল? এবার দেখো যদি বলে যে ফার্স্ট ফেব্রুয়ারি সোমবার ছিল, ফার্স্ট এপ্রিল কি বার? এখানে যদি ফার্স্ট এপ্রিল চাই তাহলে আমরা কি করব? ফার্স্ট ফেব্রুয়ারি থেকে বলেছে ফার্স্ট এপ্রিল কি বার হবে, তাহলে ফেব্রুয়ারি মাসটা কতদিন? আঠাশ দিন। আর মার্চ মাসটা কতদিন? একত্রিশ দিন। তাহলে আমরা দুটোকে যোগ করব, তারপরে তো এপ্রিল আসবে, মার্চের পরে এপ্রিল, তাহলে আমরা পুরো এক মাস পাচ্ছি মার্চ, এক মাস পাচ্ছি ফেব্রুয়ারি, তাহলে দুটো মাস যোগ করব, করে আট আর একে নয়, তিন আর দুয়ে পাঁচ, এই যে উনষাট দিন হলো, এই উনষাট দিনকে আমরা সাত দিয়ে ভাগ করব। উনষাটকে সাত দিয়ে ভাগ করব, সাত দিয়ে ভাগ করলে কি হবে? সাত আষ্টে ছাপ্পান্ন, সাত আষ্টে ছাপ্পান্ন বিয়োগ করলে হয় তিন। এখানে কি হলো? তিন দিন অবশিষ্ট থাকলো। এবারই হচ্ছে বোঝার ব্যাপার। দেখো এই যে তিন দিন অবশিষ্ট থাকলো, এটা কি হবে? সোমবারের সঙ্গে যোগ হবে। ফার্স্ট ফেব্রুয়ারি সোমবার হলে তাহলে ফার্স্ট এপ্রিল ফার্স্ট এপ্রিল কি বার হবে? সোম, সোমবার যোগ তিন দিন সমান সমান সোমের সঙ্গে তিন দিন যোগ করো, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, তাহলে বৃহস্পতিবার। বোঝা গেল? এই হলো নিয়ম। এবার যদি অন্য সাল হয় তাহলে কি হবে? সেই সালের কত দিন সেই দিনটা যোগ করতে হবে, কোন মাস সেই মাসটাও যোগ করতে হবে, মানে সম্পূর্ণ দিনে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে সাত দিয়ে ভাগ করতে হবে। কেননা সাত দিনে এক সপ্তাহ, সাত দিন পর পর সেই বারটাই ঘুরে আসবে, সেই জন্য সাত দিয়ে ভাগ করতে হবে। সাত দিয়ে ভাগ করার পরে যদি অবশিষ্ট থাকে তাহলে সেই দিনগুলো যোগ হবে, আর যদি না থাকে তাহলে সেই দিনই হবে। বোঝা গেল? এবারে যদি দিয়ে পরের ডেট বের করতে বলে তাহলে আমরা কি করবো, এখানে যেমন যোগ করছি সেখানে বিয়োগ করে দেবো। যদি বলা হয় যে ফার্স্ট এপ্রিল বৃহস্পতিবার ছিল, ফার্স্ট এপ্রিল বৃহস্পতিবার ছিল দু হাজার এগারো সালের, তাহলে ফার্স্ট ফেব্রুয়ারি কি বার ছিল? তাহলে আমরা কি করব, সেই একই নিয়মে ভাগ করব, ভাগ করার পরে যেটা অবশিষ্ট থাকবে সেটা এখান থেকে বিয়োগ করে দেবো। বৃহস্পতি থেকে যদি এখানে বৃহস্পতিবার হয় তাহলে বৃহস্পতি থেকে তিন বিয়োগ হয়ে যাবে, তাহলে কি হবে, সে সোমবার আসবে। বুঝে নাও, যদি আগের ডেট দিয়ে পেছনের ডেট চাই তাহলে বিয়োগ হবে, অবশিষ্ট যেটা থাকবে সেটা। আর যদি এ পরের ডেট চাই, মানে যেমন এখানে ফার্স্ট ফেব্রুয়ারি আছে, এপ্রিল চাইছে, তাহলে কি করবো, যোগ করব। আর এপ্রিলের দিয়ে দিয়ে দিয়েছে কিন্তু ফেব্রুয়ারি চাইছে, তাহলে কি করব, বিয়োগ। আশা করি তোমরা বুঝে গেছো। তাহলে এই অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে, শুধু একটা কি করবে, দিনগুলো ভালোভাবে গুনে নেবে, তাহলে আর কোনো অসুবিধা হবে না। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।